এরকম ধরনের জং ধরা মরিচা পড়া বটি আর দা কাদের কাদের বাড়িতে আছে আর তোমরা ধার করার জন্য কামার খুঁজছো, তাদের জন্য আজকের এই ভিডিওটা। বন্ধুরা, আজকে সকাল সকাল তোমাদের সাথে নিয়ে চলে এসেছি আমার এই পুরনো দশ বছরের এই দা আর বটি নিয়ে। এই দা আর বটিটার অবস্থাটা তোমাদেরকে আগে দেখিয়ে নি। দেখো কতটা মরিচা ধরে গেছে আর কতটা কালো হয়ে গেছে। দেখো জং ধরে অবস্থাটা একেবারেই খারাপ। তো এই বটিটা, এই দাটা আর এই চাকুটাকে কিভাবে আমি ধার করব আর একদম সাদা ধবধবে করবো সেই টিপসটাই আজকে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করবো।
আবার ধামাকাদার টিপস নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের সাথে ধামাকাদার টিপস নিয়ে। তোমাদেরকে তো দেখিয়ে দিলাম যে আমার এই বটিটা কি অবস্থা ছিল। তো এই বটিটাকে কি করে আমি পরিষ্কার করব, বটি আর এই দাটা, তোমাদের কাছে আজকে সেই টিপসটাই শেয়ার করব। আমি কিন্তু ঘরোয়া টিপস তোমাদের সাথে শেয়ার করি, এর জন্য কিন্তু বাইরে থেকে সেরকম খরচা হয় না। তো দেখো বন্ধুরা, এই বটি, দা আর চাকুটাকে বাইরে দিয়ে যদি আমি ধার করাতাম তাহলে কিন্তু বেশ টাকা নিয়ে নিত। তো ঘরের সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু আমি এই কাজটা করব। সর্বপ্রথম তোমাদের সাথে শেয়ার করি এই বটিটাকে আমি এখন কি দিয়ে শেয়ার করবো। তো দেখো বন্ধুরা, তোমরা কারা কারা চিনতে পারছো এই জিনিসটা সেটা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলো, তাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এটা কিন্তু হার্ডওয়ার্সের থেকে কিনে আনা সিরিজ কাগজ। দেখবে বন্ধুরা, গ্রিল পরিষ্কার করতে বা লোহার কোনো জিনিস পরিষ্কার করতে এই সিরিজ কাগজের কিন্তু প্রয়োজন হয়। বন্ধুরা, এই সিরিজ কাগজ যে কতটা দামি আর কতটা কার্যকরী সেটা তোমরা ব্যবহার না করলে বুঝতে পারবে না। যারা যারা নতুন এই কাজটা করবে তারা অবশ্যই এইভাবে ফোল্ড করে ক্লিপ দিয়ে আটকে তারপরে কিন্তু কাজটা করবে, কারণ নতুন নতুন যারা তাদের কিন্তু ভয়ই লাগে। তো আমরা আমি এগুলো করতে করতে অনেকটাই পুরনো হয়ে গেছি, মানে আমি রেগুলারই এটা পরিষ্কার করি, তো এখন আমার অতটা ভয় লাগে না, আমি সাবধানতা বজায় রেখে করি। যারা নতুন নতুন তাদের জন্য বলছি, তোমরা কিন্তু এইভাবে ক্লিপ লাগিয়ে করতে পারো। এবার দেখো নিয়ে নিলাম নুন। নুন দিয়ে এটাকে ভালো করে ঘষবো। আমি কতগুলো প্রসেস তোমাদেরকে দেখাবো, দেখে নাও। প্রথমে সিরিজ কাগজ দিয়ে ঘষলাম, তারপরে নুন দিয়ে ঘষলাম। ঘষার পরে এরপরে কিন্তু আমি কি দেবো সেটা তোমরা দেখতেই পারবে, তোমাদেরকে না দেখিয়ে তো আমি করবো না। এবার দেখো এই নুনটাকে দিয়ে আমি কত ভালো করে ঘষছি। বিশ্বাস করো বন্ধুরা, তোমাদের জন্য ভিডিও বানাতে গিয়ে আজকে কিন্তু আমার হাত দুটো প্রচণ্ড ব্যথা করছে। বিশ্বাস করো, এই বটি ঘষতে ঘষতে আমার হাত দুটো ভীষণ ব্যথা হচ্ছে। তো প্লিজ বন্ধুরা, এত কষ্ট করে ভিডিও বানানো, তোমরাও কষ্ট করে ভিডিও বানাও, তোমাদের ভিডিও স্কিপ করে দেখলে তোমাদেরও ক্ষতি, আমাদেরও ক্ষতি। তো প্লিজ তোমরা একটু পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা কিছু শিখতে পারবে। আর এই টিপসের ব্লগটা আমার কাছে চেয়েছিলে, মানে টিপসের ভিডিও চেয়েছিলে যে আমি কি করে বটি আর দা মানে ঘরোয়া উপকরণ উপকরণ দিয়ে বানাই সেই টিপসটা। তো সুচিত্রা লাইফস্টাইল থেকে সুচিত্রা কিন্তু এই টিপসের ভিডিওটা আমার কাছে চেয়েছিলে যে আমি এরকম ধার করে দেখাই ঘরে। তো ফাইনালি দেখো চলে এলাম। নুন নিয়ে প্রথমে ঘষলাম, আর তারপরে সামান্য হারপিক দিয়ে, নুন আর হারপিক দিয়ে এইটাকে ঘষে ঘষে কিরকম সাদা করেছি দেখো বন্ধুরা। তোমাদের সামনেই রাখা এই বটি, এই দা কিছুক্ষণ আগে কিরকম ছিল আর এখন দেখো
কেমন হয়েছে। বন্ধুরা, এই যে এটা কিন্তু এখন আমি শুধু মোর্চাটা উঠালাম, মানে যে জংটা ছিল সেইটা উঠিয়েছি, এখনও কিন্তু ধার হয়নি, শুধু মরচাটা উঠিয়েছি। এবার আমি কিন্তু চাকুটাকেও এইভাবে ঘষে নেবো। চাকুটা যদিও বা নতুন, কিন্তু জানি না কীভাবে ধারটা চলে গেছে। সেদিনকে মাংস কেটেছিলাম হয়তো তার জন্য, জানি না। তো এটাকেও সিরিজ কাগজ দিয়ে আমি ভালো করে ঘষে নিলাম। এরপরে দেখো একটা নোড়ার মধ্যে ভালো করে এই সাইডগুলো একটু ঘষে নেব। কেন বলো তো বন্ধুরা, এই দাটা দিয়ে আমরা কদিন আগে নারকেল কেটেছিলাম, আর তো কোনো কারণে দাটা না ভোতা হয়ে গেছে। তো এই সাইডগুলো একটু ঘষে ঘষে ভোতাটা প্লেন করছি। তো এইভাবে ঘষে ভোতাটা প্লেন করছি, মানে ভোতা হয়ে গেছে দাটা। তো তোমরাও কিন্তু যদি কোনো পুরোনো দা থাকে যে ভোতা হয়ে গেছে বা বেঁকে গেছে বা সাইড দিয়ে ভেঙে গেছে, তো এইভাবে ঘষে ঘষে তোমরা কিন্তু বটিটাকে ধারও করতে পারো, আর ভোতা যদি থাকে ভোতা দাটাকেও ঠিক করতে পারো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এইগুলোকে ঘষে নিয়েছি ভালো করে আর মেজে নিয়েছি। এরপরে যে কাজটা করব সেটাই কিন্তু মেইন কাজ। একটা স্টেপ পার করেছি, এখনও কিন্তু দুটো স্টেপ আছে এটাকে ধার করার। তো ওই শিরিষ কাগজ দিয়ে ঘষে ঘষে তোমরা তো দেখলেই কীভাবে করলাম। এবার চলে আসবো এগুলোকে গরম করব। মানে লোহা জানো তো তোমরা আগুনে দিলে নরম হয়ে যায়, তো ধার করার আগে আমি কিন্তু লোহাটাকে ভালো করে নরম করে নেবো। হ্যাঁ বন্ধুরা, নরম করব। তার জন্য আমি চলে এসেছি একটা রুটি বা এই যে এগুলোতে আমরা বেগুন পোড়া এসব করি, তো এটার মধ্যে দিচ্ছি, ডাইরেক্ট দিলে বসছে না। তো এইটার মধ্যে দিয়ে কিন্তু বন্ধুরা আমি ভালো করে এটাকে হিট করে নেবো, পুরো লাল করে নেবো। লাল লাল করার পরে কি করব, আগে তোমাদেরকে বলে দিই, লাল করে নেবে ভালো করে, যাতে এই যে লোহাটা ভালো করে হিট হয়। হিট হতে হবে বন্ধুরা, তবেই কিন্তু তোমাদের ধারটা ভালোভাবে হবে। এবার দেখো নিয়ে এলাম একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানের মধ্যে কিছুটা লবণ গরম করে নেব। বন্ধুরা এই কাজটা তোমরা বালি দিয়েও করতে পারো, আমি লবণ দিয়ে করছি যেহেতু আমি বালি আনতে পারিনি। তো বন্ধুরা এই কাজটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে, লবণটা বা বালি যেটাই দাও সেটা কিন্তু হিট থাকার মানে হিট থাকতে হবে। হিট থাকা যতক্ষণ হিট থাকবে ততক্ষণের মধ্যে করতে হবে, এটা কিন্তু ঠান্ডা হলে হবে না, গরম থাকাকালীনই কিন্তু এই কাজটা করতে হবে। তো আঙুল দিয়ে তোমরা দেখে নেবে যে লবণটা ভালোভাবে হিট হয়েছে কিনা। লবণটাও হিট থাকতে হবে, আর যেগুলোকে ধার করবে সেগুলোও হিট থাকতে হবে। এবার দেখো বন্ধুরা, আমি গরম, এত গরম ধরা যাচ্ছে না লবণটা, আর এটাও অনেকটা গরম ধরা যাচ্ছে না। তো আমি রেগুলার করি বলে এই কাজগুলো, তো আমার এখন ভয় লাগে না। তো তোমরা যারা নতুন তাদের জন্য আর একটা টিপস আমি শেয়ার করব, যারা এইভাবে জং মানে উঠাতে পারবে না বা ধার করতে পারবে না, যারা যে কটা প্রসেস তোমাদেরকে দেখালাম সব কটা প্রসেসেই কিন্তু তোমাদের আমি দেখিয়েছি যে ডাইরেক্ট করাটা আর এইভাবে ক্লিপ দিয়ে করা। তো এতটা গরম বন্ধুরা, বিশ্বাস করো আমি না ডলতে পারছি না ভালো করে, হিট হয়ে যাচ্ছে হাতটা, ছ্যাঁকা লাগছে। তো আমি কি করলাম, সিরিজ কাগজের মধ্যে ক্লিপ লাগিয়ে দিলাম, জামা কাপড় শুকনো করার যে ক্লিপগুলো, ওই ক্লিপ। তো এই ক্লিপ দিয়ে কিন্তু আমি ভালোভাবে ধার করতে পেরেছি, আর অনেক সুন্দর ধার হয়েছে বন্ধুরা। বারবার গরম হয়ে যাচ্ছে হাতটা, ছ্যাঁকা লাগছে, তাই কিন্তু আমি এইভাবে করে গরমটা ভালো করে আমি ঘষে নিচ্ছি লবণ দিয়ে। দেখো যত ঘষবো তত কিন্তু ধার হবে বন্ধুরা। এতক্ষণ কিন্তু মরচা পরিষ্কার করেছি, এটাকে নরম করেছি, এবার কিন্তু ধার করছি বন্ধুরা। তো তোমরা এই প্রসেসিংটা ফলো করতে পারো। এই প্রসেসে তোমরা কিন্তু ঘরের সমস্ত জিনিস ধার করতে পারো। এই তিনখানা জিনিস যদি আমি ধার করতে দিতাম অন্তত আমার দুশো থেকে আড়াইশো টাকা খরচা হতো, তার থেকে বেশি ছাড়া কম না। তো আমি ঘরে বসেই কিন্তু এগুলো একটু কষ্ট করে করে নিয়েছি, কোনো কিছু আমার এক্সট্রা কিছু ব্যবহার করতে হয়নি, সামান্য কিছু গ্যাস আর সামান্য কিছু লবণ দিয়ে। তো এবার আমি চলে এসেছি বটিটাকে ধার করতে। চাকুটা দাটা ধার হয়ে গেছে, এবার বটিটা ধার করবো। বিশ্বাস করো বন্ধুরা, বটিটা অনেক গরম ছিল, খুব কষ্ট ছিল। তোমরা তো দেখেছিলে যে কীরকম কালো ছিল এই বটিটা, এখন দেখো কীরকম সাদা হয়ে গেছে। তো বন্ধুরা তোমরাও কিন্তু ঠিক এইভাবে যেভাবে আমি পরিষ্কার করছি, তোমরাও কিন্তু ঘরে এইভাবে পরিষ্কার করে নিও। পরিষ্কারের সাথে সাথে ধারও হবে। বন্ধুরা আমরা কিন্তু গৃহিণীরা যদি একটু বুদ্ধি খাটিয়ে সংসারে চালাতে পারি, তো আমাদেরও কিন্তু কিছু কিছু পয়সা সেভ হয়ে যায়। এবার দেখো তোমাদের একটা সিক্রেট বলি। এখন ধরো এটাকে তোমরা ধার করে নিয়েছো ঘরে, তো এবার বাড়ির লোককে তোমরা বলতে পারো যে এটা ধার করেছি, এই টাকাটা আমাকে দাও। তো এই টাকাটাকে কিন্তু তোমরা সঞ্চয় করে লুকিয়ে রাখতে পারো বিপদে কাজে লাগানোর জন্য। তো এমনি চাইবে দেবে না কিন্তু, তো এরকম সঞ্চয় করার জন্য একটু বুদ্ধি খাটিয়ে নিলেই হয়। তো দেখো বন্ধুরা কত সুন্দর ধার হয়েছে। এবার এই ধারটা যাতে ভালো থাকে তার জন্য কিন্তু আরেকটা কাজ করতে হবে। এবার লাস্ট স্টেপটা তোমাদেরকে শেয়ার করব। এটা তিন নম্বর স্টেপ হচ্ছে। চার নম্বর স্টেপটা তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। ঘরে বসে বুদ্ধি খরচ করে দেখো কত সুন্দর করে আমি এই দাবটি চাকু সব ধার করে নিয়েছি। এবার দেখো বন্ধুরা কমপ্লিট করে তোমাদের সামনে নিয়ে এসেছি, ধুয়ে নিয়েছি কিন্তু এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার যে স্টেপটা করতে হবে এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। ধুয়ে নিয়ে আসার পরে একটা জিনিস এর মধ্যে অ্যাপ্লাই করতে হবে। বন্ধুরা যদি অ্যাপ্লাই না করো তাহলে কিন্তু এই যে ঘষাঘষি করার কারণে এটার ভিতর থেকে লাল লাল একটা আয়রন বেরোবে, মানে লোহার যে আয়রনটা থাকে ওটা বেরোবে। তো কী লাগাবে সেটা তোমাদের অবশ্যই শেয়ার করবো। এবার দেখো বন্ধুরা তোমাদেরকে দেখাই কতটা সাইন করছে, কতটা চকচক করছে। আর পুরনো সেই বটি আর দা মনেই হচ্ছে না যে আমার এটা পুরনো, মনে হচ্ছে যেন আমি নতুন কিনে নিয়ে এসেছি। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে একটাই কথা বলার উদ্দেশ্য ছিল যে কিভাবে এটাকে ধার করবে। এবার তোমাদেরকে শেয়ার করি যে আমি কি করেছিলাম। দেখো ধুয়ে ধুয়ে আনার পরে আমি কিন্তু সর্ষের তেল মাখিয়ে সারা রাত রেখে দিয়েছিলাম। সর্ষের তেল লাগানোর কারণে বন্ধুরা এই যে জংটা বেরোবে না, মানে এর মধ্যে যে আয়রন একটা বেরোয় লাল রঙের লোহা থেকে, সেটা কিন্তু আর বেরোবে না। আর ধারটাও কিন্তু একদম ঠিক থাকবে। আজকেই লাগাতে হবে, মানে যেদিন পরিষ্কার করবে সেই দিনকেই সর্ষের তেলটা খালি লাগাবে, অন্যদিন আর লাগাতে হবে না। যেদিন পরিষ্কার করবে সেদিনকেই তেলটা লাগাতে হবে। বন্ধুরা দেখো কত সুন্দরভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি, আর ধারটা কিন্তু সেই লেভেলের হয়েছে। তো বন্ধুরা তোমরা অনেকেই কমেন্ট করছো ছোট ছোট করে চলে যাচ্ছ, আমি কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখছি। তোমরা কিন্তু এরকম করো না যে একটা দশ মিনিটের ভিডিও এক মিনিটে কমেন্ট করে চলে যেও না। তোমাদের সাথে কিন্তু আমি এমনটা করি না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। আল্লাহ হাফিজ।